প্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখুন, আপনি সারা রাত কেঁদেছেন, সিজদায় পড়ে থেকেছেন, হাত তুলে বলেছিলেন, হে আল্লাহ, শুধু একবার আমার দোয়াটা কবুল করে নাও, আমি আর পারছি না। কিন্তু দিন যায়, রাত যায়, সেই দোয়া যেন আকাশে গিয়েই হারিয়ে যায়। আপনার হৃদয়ে তখন জন্ম নেয় একটাই প্রশ্ন, আল্লাহ আমার কথা শুনছেন না কেন? আমরা প্রায়ই বলি, দোয়া তো করলাম, কিন্তু কিছুই হলো না, আল্লাহ হয়তো আমাকে চাচ্ছেন না, আমি হয়তো দোয়ার যোগ্য না। তবে জানেন কি, আল্লাহ কখনো কোনো দোয়া ফেলে দেন না, কিন্তু তিনি কবুল করেন তার সময়ে, তার পরিকল্পনায়, তার হিকমতে। চলুন একটা বাস্তব গল্প শুনি। একজন মা তার একমাত্র সন্তানের জন্য সিজদায় পড়ে কান্না করছিলেন। ডাক্তার বলেছে এই বাচ্চা বাঁচবে না, সব দরজা বন্ধ। তবুও সেই মা গভীর রাতে উঠে পড়লেন। tahajjud এর পর সালাতুল হাজত নামাজে তিনি কান্না করলেন, ভেঙে পড়লেন, সব কিছু ছেড়ে একমাত্র রবের কাছেই নিজের সন্তানকে সঁপে দিলেন। বাচ্চাটি এখন সুস্থ, স্কুলে যায়। ডাক্তাররাও আজ বলে এটা অলৌকিক কিছু ছিল নয়, এটা অলৌকিক ছিল না, এটা ছিল সালাতুল হাজতের শক্তি, এটা ছিল সেই মায়ের হৃদয়ের দোয়া। তাহলে প্রশ্ন হলো, আমরা কি এই শক্তিকে চিনেছি? আমরা কি জানি সালাতুল হাজত কি? আমরা কি একবারও চেষ্টা করেছি যখন আমরা ভেঙে পড়েছি তখন আল্লাহর সামনে দাঁড়িয়ে এই নামাজ পড়ার? এই ভিডিও আমি তাদের জন্য বানাচ্ছি যারা বারবার দোয়া করেও বিয়ে হচ্ছে না, ভালোবাসার মানুষকে পাচ্ছে না, যারা মা হতে চেয়েও বারবার ব্যর্থ, যারা জীবনে শান্তি খুঁজছে কিন্তু কোথাও পাচ্ছে না, যারা চায় আল্লাহ যেন একবার শুধু বলেন, আমি তোমার দোয়া কবুল করেছি। ভালোবাসা ও বিশ্বাস এক অদ্ভুত জিনিস। মানুষ যখন ভরসা হারিয়ে ফেলে তখন সে আল্লাহর কাছেই ফিরে যায়। আর আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব। তুমি ডাকো, আল্লাহ উত্তর দিবেন। কিন্তু সেই ডাকার একটি বিশেষ রূপ হলো সালাতুল হাজত। এই নামাজটা শুধুমাত্র তাদের জন্য যাদের চোখে কান্না আছে, যাদের কণ্ঠে অভিমান আছে, কষ্ট আছে, যাদের অন্তরে চাওয়া আছে। তুমি যখন কাঁদো মানুষ বলে তুমি দুর্বল, কিন্তু আল্লাহ বলেন, এই কান্না তো আমার রহমত টেনে আনে। আমাদের জীবনে অনেক হারিয়ে যাওয়া সুন্নাত আছে, তার মধ্যে একটার নাম সালাতুল হাজত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন, কোনো কিছু চাওয়ার থাকলে এই নামাজ পড়ো, এটা হলো ইচ্ছা পূরণের নামাজ। দুঃখজনকভাবে আজ অনেকেই এই নামাজের নামও জানে না। এই ভিডিওতে আমি তোমার হৃদয়ে সেই তিনটি প্রশ্নের উত্তর দিতে এসেছি। নাম্বার 1, আমি কি করলে আল্লাহ আমার দোয়া কবুল করবেন? নাম্বার 2, সালাতুল হাজত নামাজের সঠিক নিয়ম কি? নাম্বার 3, কিভাবে এই নামাজের মাধ্যমে আমার জীবন বদলে যেতে পারে? তুমি ভালোবাসার মানুষ পেলে কাঁদো, কিন্তু যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি জানেন তোমার চোখের পানি কখন এসেছে, তাকে কবে ভালোবাসবে? সালাতুল হাজতের নামাজ তোমাকে আল্লাহর প্রেমে পড়িয়ে দেবে। এই নামাজ এমন যা শুধু হাহাকার নয়, বরং হৃদয়ের গভীর থেকে বলা একটি আরতি। হে আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই। হে আল্লাহ, আমি খুব ক্লান্ত, মানুষের কাছে বারবার নিজের কষ্ট বলতেও ক্লান্ত। আজ শুধু তোমাকেই বলছি, একটু আমাকে শুনে নাও, একটু আমার হাতটা ধরে রাখো। যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যায়, তখন কোথায় যাবেন আপনি? আপনার চাকরি হারিয়ে গেছে, সম্পর্ক ভেঙে গেছে, সন্তান হারানোর শোকে কাঁপছেন, সংসার একেবারে ছিন্ন ভিন্ন। আপনি কি জানেন এই অবস্থার জন্যই একটি বিশেষ নামাজ আছে? তার নাম সালাতুল হাজত। আরবি ভাষায় হাজত শব্দের অর্থ প্রয়োজন, চাহিদা, সংকট, ইচ্ছা বা তীব্র চাওয়া। আর সালাত মানে নামাজ, অর্থাৎ সালাতুল হাজত মানে এমন একটি নামাজ যা আপনি পড়েন আপনার জীবনের গভীর কোনো চাওয়ার জন্য। এটা সেই নামাজ যখন মানুষ হেরে যায়, যখন আপনি বলার মতো কাউকে খুঁজে পান না, যখন আপনাকে কেউ বোঝে না, তখন আপনি বোঝান শুধু একক আল্লাহকে। এই নামাজ এমনই যেখানে মানুষ কোনো ওয়াক্তের বাধ্যকতা ছাড়াই আল্লাহর সামনে দাঁড়াতে পারে। এই নামাজে কোনো মসজিদ দরকার নেই, কোনো ইমাম দরকার নেই, শুধু দরকার আপনি, আপনার দোয়া আর আপনার কান্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো কিছু চায় বা কোনো বিপদে পড়ে, সে যেন 2 রাকাত নামাজ পড়ে, অতঃপর আল্লাহর প্রশংসা করে এবং দুরূদ পাঠ করে। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় সালাতুল হাজত একটি প্রমাণিত সুন্নত নামাজ। কেন এই নামাজ এত গুরুত্বপূর্ণ? কারণ এই নামাজে আপনি শুধু চাচ্ছেন না, আপনি কান্না করছেন, আপনাকে আল্লাহর কাছে সঁপে দিচ্ছেন। আল্লাহ আপনার দোয়া শোনেন, তিনি তোমাদের ডাকে সাড়া দেন যখন তোমরা তাকে ডাকো। কিন্তু যদি আপনি দোয়া করেও অশ্রু না ফেলেন, হৃদয়ে না গলান, তাহলে দোয়া যেন কেবল ঠোঁটেই আটকে যায়। আর এই সালাতুল হাজত নামাজ আপনার দোয়াকে হৃদয় থেকে বের করে আসমানে পৌঁছে দেয়। এই নামাজের সবচেয়ে বড় সৌন্দর্য, আপনি যখন ইচ্ছা করবেন তখন পড়তে পারবেন। তবে সবচেয়ে উপযুক্ত সময় গভীর রাতে, tahajjud এর পরে, নামাজের মধ্যবর্তী বিরতিতে। এই নামাজ নারী পুরুষ উভয়ে পড়তে পারে। এটা এমন নামাজ যা মুমিনের অস্ত্র।
যদি আপনি সালাতুল হাজতের গুরুত্ব বুঝতে পারেন, তবে আপনি বুঝবেন এই নামাজ বদলে দিতে পারে আপনার তাকদীর। এটি আপনার জন্য যদি রাস্তা বন্ধ থাকে, খুলে দেবে। আপনি যদি একা হয়ে পড়েন, সাথী দেবে। আপনি যদি রিজিক নিয়ে চিন্তিত হন, পথ খুলে যাবে। একজন তরুণী বহু বছর বিয়ের প্রস্তাব পাচ্ছেন না, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন। তিনি এক লোকের কথা শুনে শুরু করলেন সালাতুল হাজতের আমল। প্রথম ২১ দিন কিছুই হয়নি। ২২তম দিনে তার এক পরিচিত আত্মীয় একটি পাত্র প্রস্তাব দেন। সে তারই জন্য দোয়া করছিলেন আল্লাহর কাছে। এই নামাজ অদৃশ্য জগতে এমন একটি রাস্তায় পৌঁছে দেয় যেটা আমরা কখনো দেখতে পাই না। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সালাতুল হাজত সেই ডাক যেখানে আপনি শুধু কিছু চাচ্ছেন না, আপনি নিজেকে চাচ্ছেন আল্লাহর কাছে। কার জন্য এই নামাজ অপরিহার্য? যাদের দীর্ঘদিনে দোয়া কবুল হচ্ছে না, যাদের রিজিক বন্ধ, যাদের বিয়ে হচ্ছে না, যাদের সংসারে অশান্তি, যারা সন্তান চাচ্ছেন, যারা পাপ থেকে মুক্তি চাচ্ছেন, যারা গুনাহ মাপ চাইছেন। এটি একটি সাধারণ নামাজ নয়। এই নামাজে চোখে পানি না আসা পর্যন্ত আপনি থামবেন না। ২ রাকাত সালাত, এরপর আল্লাহর প্রশংসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ, তারপর নিজের আরতি, নিজের ভাষায়, নিজের কান্নায়। হাদিসের আলোকে এটাই সর্বাধিক বিশুদ্ধ মতো। হাদিসের আলোকে আপনি যত রাকাত ইচ্ছা পড়তে পারেন, তবে কেউ চাইলে ৪ বা ৬ রাকাতও পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গুরুত্বপূর্ণ কাজ বা চাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে চায়, সে যেন ২ রাকাত নামাজ পড়ে এবং দোয়া করে। সালাতুল হাজতের জন্য কোনো নির্দিষ্ট সময় বাধ্যতামূলক নয়, তবে কিছু উত্তম সময় আছে যেগুলোতে দোয়া বেশি কবুল হয়। tahajjud এর সময়, জুমার দিন আসরের পর থেকে মাগরিবের আগে, রোজার দিনে ইফতারের সময়, আজানের সময়, বৃষ্টি পড়ার সময়, যখন মন সত্যি ভেঙে যায় তখন। মনে রাখবেন, সূর্যোদয়, সূর্য অস্ত ও সূর্য ঠিক মাথার উপরে থাকার সময় নামাজ পড়া নিষেধ। এই সময়ে সালাতুল হাজত পড়া থেকে বিরত থাকবেন। নিয়ত করতে হবে আন্তরিকভাবে, মুখে উচ্চারণ করা আবশ্যক নয়, তবে কেউ করলে সমস্যা নেই। বাংলায় নিয়ত করতে পারেন, আমি ২ রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ছি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। আপনি চাইলে আরবিতেও পড়তে পারেন। প্রথম রাকাতে তাকবীরের তাহরিমা, তারপর সানা, তারপর সূরা ফাতিহা, তারপর আপনি ইচ্ছা মতো যে কোনো সূরা পড়তে পারেন। সালাতুল হাজতের সময় এমন কিছু সূরা পড়া ভালো যেগুলোতে আল্লাহর করুণা আশ্বাস ও দয়া রয়েছে, যেমন সূরা ইখলাস, সূরা কাউসার, সূরা দোহা। চাইলে আপনি নিজের মনের মতো যে কোনো সূরাও পড়তে পারেন। নামাজ শেষ করার পর সালাতুল হাজতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো দোয়া। দোয়ার আগে আল্লাহর প্রশংসা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করুন। দোয়া পড়ার সময় আপনি বলতে পারেন, হে আল্লাহ, তুমি তো আমার অবস্থার খবর জানো, যা কেউ জানে না, তুমি জানো আমি ভেঙে গেছি, তুমি আমাকে জোড়া লাগিয়ে দাও। হে আল্লাহ, আমার জন্য যেটা ভালো আমাকে সেটাই দাও, আর যা ক্ষতিকর তা তুমি দূরে সরিয়ে দাও। হে আল্লাহ, আমি হেরে গেছি মানুষের কাছে, কিন্তু তোমার দরজায় এসেছি, আমার জন্য তুমি যথেষ্ট। মনে রাখবেন, নিজের ভাষায় দোয়া করতে পারবেন, বরং সেটাই সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে। নিজের মন খুলে নিজের ভাষায় দোয়া করুন। এটি একটি নির্দিষ্ট আমল নয় যে একদিন করলেই ফল পেতে হবে। চাইলে আপনি একবার পড়তে পারেন, 3 দিন একটানা, 7 দিন, 21 দিন, এমনকি 40 দিন একটানা। নিয়মিত আমল করুন, দোয়া করুন, তাড়াহুড়ো করবেন না। এই নামাজ তোমার দোয়ার চাবি। যখন তুমি রাতের অন্ধকারে কাঁদবে, যখন সবাই ঘুমাবে আর তুমি কেবল আল্লাহর সামনে দাঁড়াবে, তখন আসমান কাঁপে, ফেরেশতারা তাকিয়ে থাকে, আর আল্লাহ বলেন, এই বান্দাটি তো আজ সত্যি আমাকে চাচ্ছে। এই ছিল সালাতুল হাজতের সম্পূর্ণ নিয়মাবলী, সময়, দোয়া, সূরা এবং আবেগময় দিক। একবার ভাবুন, যিনি ছিলেন নবীদের শ্রেষ্ঠ, যার জন্য আকাশ কাঁদে, পৃথিবী কাঁপে, সেই মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যখন কোনো বিপদে পড়তেন, তিনি রাতের নিস্তব্ধতায় দাঁড়িয়ে পড়তেন সালাতুল হাজতের নামাজ। কেন? কারণ তিনি তো আমাদের শিখিয়ে গেছেন, যখন সবকিছু হারিয়ে যাবে তখনও তুমি যেন আল্লাহর দরজায় সেজদায় পড়ে যাও। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি কোনো চাহিদা থাকে আল্লাহর নিকট অথবা মানুষদের মধ্যে কারোর নিকট, সে যেন ভালোভাবে উজু করে, তারপর 2 রাকাত নামাজ পড়ে, অতঃপর আল্লাহর প্রশংসা করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে, এরপর দোয়া করে। এই হাদিস থেকে স্পষ্ট, সালাতুল হাজত একটি নির্দিষ্ট পদ্ধতিতে পড়া হয়। এই নামাজ শুধু দিনের ইবাদত নয়। একবার একজন সাহাবী দরিদ্রতা ও পারিবারিক সংকটে পড়ে নবীজির কাছে এলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো রুজি নেই, সংসার চলছে না, সাহায্য করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি 2 রাকাত সালাতুল হাজত পড়ো, আল্লাহর কাছে প্রার্থনা করো, তুমি তার দরজায় যেয়ে দাঁড়াও, ইনশাআল্লাহ তিনি তোমার দরজা খুলে দেবেন। সেই সাহাবী ফিরে যান, রাতের শেষ প্রহরে সালাতুল হাজত পড়েন। পরদিন সকালে এক অচেনা ব্যক্তি তাকে একটি ব্যবসার অংশদারি করতে চায়, যার মাধ্যমে তার জীবন বদলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, দোয়া হলো ইবাদতের মগজ। সালাতুল হাজত দোয়ার এমন এক প্রকাশ যেখানে আপনি নামাজের মাধ্যমে আল্লাহর সামনে যান, তারপর হাত তুলে বলেন, হে আল্লাহ, আমি তোমার বান্দা, আমি তো গুনাহগার, কিন্তু আমি তবুও তোমারই। তুমি যদি না দাও, কে দেবে আমায়? এই নামাজ শুধু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, অন্য নবীরাও একই রকম নামাজ বা দোয়া করেছেন যখন বিপদে পড়েছেন। হজরত আইয়ুব আলাইহিসসালাম অসুস্থ অবস্থায় আল্লাহর কাছে দোয়া করে সুস্থতা পান। হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে দোয়া করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হজরত জাকারিয়া আলাইহিসসালাম নিঃসন্তান অবস্থায় দোয়া করেন, আল্লাহ তাআলা সন্তান দান করেন। সাহাবীরা বলতেন, আমরা রাতে নবীজিকে এমন অবস্থায় দেখেছি, তার বুক থেকে এমন আওয়াজ বের হতো যেন হাঁড়িতে পানি ফুটছে। এতটাই কাঁদতেন তিনি আল্লাহর সামনে। এক রাতে tahajjud এর পর তিনি 2 রাকাত নফল আদায় করলেন। তারপর বললেন, হে আল্লাহ, আমার কবরকে আলোয় ভরে দাও, আমার অন্তরকে সরলতা দাও, আমাদের সবাইকে গুনাহ থেকে দূরে রাখো। এটাই সালাতুল হাজতের দোয়ার প্রকৃত চেহারা। এই সালাত আদায়ের মাধ্যমে আপনি নবীজির সুন্নত জীবিত রাখবেন। আপনি শুধু দোয়া করছেন না, আপনি এক ঐতিহাসিক আমলের অংশ হয়ে যাচ্ছেন, যেটা অনুসরণ করেছে সাহাবীরা এবং খাঁটি মুমিনরা। আল্লাহ বলেন, এই বান্দাটি আমার রসুলের পথ অনুসরণ করছে, আমি এর কান্না শুনবই। প্রিয় দর্শক, সালাতুল হাজত কোনো ম্যাজিক নয়, এটা একটি আত্মসমর্পণ। এটা আল্লাহর কাছে নিজের অস্তিত্ব রেখে আসা। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নিষ্পাপ, যিনি সর্বশ্রেষ্ঠ, তিনি যদি এই নামাজ পড়ে নিজের প্রয়োজন আল্লাহর কাছে রাখেন, তবে আপনি আমি তো আরও বেশি করে পড়া উচিত। এই নামাজ বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আমি সবাইকে সবার প্রশ্নের উত্তর দিব। আসসালামু আলাইকুম।